আজও বয়ে চলে কপোতাক্ষ। কপোতাক্ষ ধীরে ধীরে শীর্ণকায় হয়ে আসলো, সে তার গতি এখনো, বহমানতা এখনো বজায় রাখছে। আষাঢ় এবং শ্রাবণ, শ্রাবণের ভারী বর্ষণে কাটাখালের এই গেটের যে পানির গর্জন, যেটা আপনাদের দেখাইছিলাম, কি দাপট, কার সাধ্য ওই পানিতে ঝাঁপিয়ে একটু সাঁতার কাটে। সম্ভব না, সম্ভব না, সম্ভব না। সেই পানির গর্জন আজ শীতের দিনে স্তমিত হয়ে আসছে, একদম নিস্তব্ধ শান্ত। অথচ কি প্রতাপে, কি প্রচণ্ড বেগে পানি এখান থেকে বুক ভরা বাওড় থেকে এসে এই পথ দিয়ে কপোতাক্ষ নদীর উপর ঝাঁপিয়ে পড়ত। তার সেই প্রমত্ততায় আজকে এই যে বটগাছটা, কাটাখাল বঙ্গবন্ধু পার্ক, বঙ্গবন্ধু পার্কের সেই বটগাছটার নিচে পথিকের বসার জায়গা, বিনোদনের জন্য আরেকটু সৌন্দর্য ডেকোরেশন করা, পানি তার দাপট দেখিয়ে এখানকার সেই রেলিংগুলো ভেঙে নিয়ে পড়ল। এই যে রেলিংগুলো ভেঙে নিয়ে তার দৌরাত্ম্য দেখিয়ে সে কোথায় হারিয়ে গেছে। এবার আসেন, মানুষও ঠিক তেমনই, কত দৌরাত্ম্য, কত দাপট, যার চোখের দিকে, লাল চোখের দিকে কেউ তাকাতে সাহস পায় না। যত প্রতিবাদী কণ্ঠ আসুক, লাল চোখের সামনে এসে স্তমিত হয়ে যায়। সেই দাপুটে লোকটাও একদিন পড়ে থাকে কোথায়, কেউ খোঁজ রাখে না। বৃষ্টি, পানি তার দাপট তার সময় দেখিয়ে প্রলয় নৃত্য করে ধ্বংস করে তারপরে কোথায় হারিয়ে যায় সেই সাগর মহাসাগরে, কে তারে খোঁজ রাখে। কে করেছিল এই ধ্বংস অবিনাশীর গান সেই জায়গা। আসলে এটাই ভাবনার বিষয়।
শীতের কুয়াশা ভেদ করে জেগে উঠছে কপোতাক্ষ। এখানে প্রবল স্রোত ছিল। এই যে পথ, এই পথ দিয়ে পুরনো সুইচ গেট, অর্থাৎ বুক ভরা বাওড়ের পানিটা এই গেট দিয়ে আসতো। যখন প্রচুর বৃষ্টি হতো তখনই এই গেটটা দিয়ে পানি আসতো। এখন বৃষ্টি কম, তবুও বলল যে এই গেটের পানি পাস হতে সময় লাগে, তাই ওই পাশে আর একটা বড় গেট করা হলো। আসলে ওই গেট করে কতটুকু লাভ সেটা ভাবনার বিষয়। এই গেট থাকলে কি বা সমস্যা ছিল, প্রযুক্তিবিদেরাই, পানি বিশেষজ্ঞরাই বেশি জানে। কপোতাক্ষ এখন আর সেই কপোতাক্ষ নেই, পূর্ণ যৌবন তার হারিয়ে গেছে। তবুও মানুষ সন্ধান করে তার বুকে কি আছে, কি মাছ আছে। এই যে এখানে কুয়াশা ভেদ করে সবাই মাছ মারছে, দেশি মাছ। সবাই যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।